রায়গঞ্জের টাউন ক্লাব ময়দানে সপ্তাহ ধরে চলছিল ঐতিহ্যবাহী কুলদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ড ও তারাপু Memorial Runners Up Cup football tournament. আজ ছিল তার ফাইনাল খেলা। ফাইনালে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে মুখোমুখি হয়েছিল শ্যাম মেটালিক ফুটবল একাডেমি পশ্চিম বর্ধমান বনাম কল্যাণী নেচার পিওর। এদিন পেনাল্টি শুট আউটে পাঁচ ছয় গোলে জয়ের শিরোপা ছিনিয়ে নেয় কল্যাণী নেচার পিওরের টিম। খেলা শেষে পুরস্কৃত করা হয় উভয় টিমকে। প্রচুর মানুষ এদিন ভিড় করেছিলেন খেলা দেখতে।
কল্যাণী নেচার পিওর দলের অধিনায়ককে শুভেচ্ছা জানার জন্য উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.